Welcome to the show. এই চুপ, একটা সাউন্ড হবো না, চুপচাপ, একদম চুপ। এই পেয়ারা খাবি? পেয়ারা? হ্যাঁ, মজার পেয়ারা, অনেক অনেক মজা, খাবি? খাবি না তুই? হ্যাঁ, তোর ইচ্ছা।
কি কয়, খাইব না উইয়ে? হ্যাঁ,
না খাইব না, মাগি তেজ অনেক।
থাক, বাদ দে। আমি তো চিন্তা করেই পাইতাছি না তুই কামটা করলি কেমনে। হ্যাঁ, এই জন্যই তো তোরে আমি এত ভালোবাসি।
কি যে কন্যা বস, তাহলে আমার কিন্তু একটা আবদার আছে। হ্যাঁ,
কি আবদার আছে ক শুনি।
আমি ওর লগে থাকতে চাই একটা রাইত। আমি একটু দেখতে চাই ওর কোন জায়গায় কি আছে, ওর পুরা শরীরটারে আমি একটু দেখতে চাই।
চিন্তা করছিলাম আমি আগে যাম, কিন্তু তুই আনছস এই মালদারে। যা, তুই আগে যা। আর হ্যাঁ, মনে রাখিস, বেশি কিন্তু করিস না, বুঝছস?
কিরে কি কস? হ্যাঁ,
আল্লাহ, তুমি আমাকে যেভাবে পারো এখান থেকে বাঁচাও। আল্লাহ, সেভ মি আল্লাহ।
আজ রাতে খেলবো রে পাশা। আয়, ও তোর তো হাত পাও বান্ধা, আয় আগে খুললা দেই তোরে।
এই দেহ ব্যবসার কারবারই আমারে আরো বাড়াইতে হইব। আর এর একমাত্র হাতিয়ার শুধুমাত্র তুই। তোরে দিয়ে আমার এই কারবারিটা বাড়াইতে হইব।